সমুদ্র আল্লাহর এক অপরূপ সৃষ্টি, যার তুলনা হয় না। সৌন্দর্য ভাষায় ব্যক্ত করা সম্ভব না। যারা এসেছেন তারা তো জানেনই, নতুন করে পরিচয় করা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। সমুদ্রের সমুদ্রের যে গর্জন, তা আপনার মনের ক্লান্তিকে এক নিমেষে দূর করে দিবে। এবং এই যে ঢেউ, ঢেউ যখন আপনার পা এসে ধুয়ে দিয়ে যাবে না, আপনার মনটা জুড়ে যাবে। আহ, কল্পনা হয় না ভাই, কল্পনা হয় না। যতদূর চোখ যায় ততদূরই পানি আর পানি, আর বড় বড় ঢেউ, তুলনা হয় না, তুলনা হয় না।